আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই ভাইয়েরা অনেক দূর থেকে আসছে, আমাদের কাছ থেকে একটা ফোন নিল পিক্সেল এইট। আমরা একটু ভাইয়ের সাথে পরিচয় হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি তো অফার প্রাইজে পাইছেন, কত টাকা দিয়ে কিনলেন আপনি?
এটা ভাই আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিনছেন, সাথে চার্জার নিছেন।
চার্জার জি চার্জার ফ্রি দিয়েছেন।
গ্লাসটা আমাদের তরফ থেকে আপনাকে ফ্রি দেওয়া হয়েছে, কারণ নতুন মডেল, এটা পাওয়া যায় না। এই যে যেই ফোনটা নিছেন এটা হচ্ছে পিক্সেল এইট এ। হ্যাঁ, এই এইট এ হোয়াইট কালার আমাদের কাছে ছিল না, কালকে অফারে সবাই পাবে ইনশাল্লাহ। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া এই ফোনটা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, মাদারবোর্ডের দশ দিন নেটওয়ার্কের গ্যারান্টি আছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। হ্যাঁ বড় ভাই আপনার নাম কি?
জি ভাই। নুরুল ইসলাম।
জহিরুল ইসলাম, নুরুল ইসলাম।
নুরুল ইসলাম।
থাকেন কোথায় আপনারা?
এটা ভাই রাজারবাগে।
রাজারবাগ। বাবা পুলিশের জায়গায় থাকে। নেন আইসেন। আর আমাদের চ্যানেলের নাম হচ্ছে Safique Ratul, ইউটিউব চ্যানেলের নাম Safique Ratul. আপনার সার্চ দিলে দেখতে পারবেন। এই যে যেই প্রাইজে বেচছি সেম এই প্রাইজে আমরা দিছি, আমাদের প্রাইসটা ফিক্স। ঠিক আছে ভাই, আসবেন, দোয়া করবেন। ওখানে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আরো এই ভাই, ভাই আপনার নাম কি? বড় ভাই ভিডিওতে আইব না হেরা, আপনার নাম কি?
আমাদেরকে এনজি নিয়েন না।
আচ্ছা, এই যে এস টেন নিছে, ফোন দেখেন, চেহারা দেখেন না। এস টেন নিছেন, কত দিয়ে নিছেন?
আমরা নিয়েছি সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। কালকে আসলে উনিশ হাজার হইব, সমস্যা নাই, দুবাইতে মাল নাই। তো ভাই সাত দিনের গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, দশ দিনের রিপ্লেসমেন্ট পাবেন, নেটওয়ার্কের দুই বছরের সার্ভিস, ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট, সফটওয়্যার, এই তিনটা জিনিস গ্যারান্টি হয় না, ভালো মতো চেক করে নেন, ঠিক আছে?
তবে আমরা কোনো
আমাদের রাধুকা ইন্টারন্যাশনালে যারা আসবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আমাদের ইউজ ফোনের যে অফার থাকে ইনশাল্লাহ বৃহস্পতিবার দিন চমৎকার একটি অফার দেওয়া হবে ইনশাল্লাহ। আমাদের এইট এ আগে কালো কালার ছিল না, হ্যাঁ কালো কালার ছিল না, সাদা কালার, হোয়াইট কালার এগুলো শেষ হয়ে গেছিলো। তো ইনশাল্লাহ এইটে কিন্তু আছে আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। খুব চমৎকার ফোন, দুই হাজার চব্বিশের অ্যাক্টিভ, একদম সবচেয়ে আমার দোকানের সবচেয়ে কম ইউজের ফোন বলতে এই এইট এ। আপনারা শুধু বক্স আসতে পারে না, খুবই কন্ডিশন চমৎকার, আপনারা এসে দেখে বুঝে নিতে পারবেন। যারা আসতে সমস্যা হয় তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে সুন্দরবন কুরিয়ারে নিতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, আপনারা একটু উপরটা দেখলেই বুঝতে পারবেন। এগুলো মডেল নতুন, জিনিস ভালো, আপনি নিঃসন্দেহে নিতে পারেন, কোনো ধরনের ইস্যু নাই ইনশাল্লাহ। আর অন্যান্য কালারও আছে, হোয়াইট কালার আরেকটা আছে না, এই মেহেদি একটু হোয়াইট কালারটা তো দিই। হোয়াইট কালার আরো তিন চারটা আছে ওই যে ওখানে, তো আমরা একটা বের করে দেখাই আর কি আপনাদেরকে। তো আমাদের কাছে হোয়াইট কালারও আছে, যদি আপনারা হোয়াইট কালার পারচেস করতে যান সেক্ষেত্রেও কিন্তু সেম কন্ডিশনের এই মডেলগুলোই আসছে, অনেক চমৎকার। এটা হ্যাঁ, এই যে এটা একটু চার্জিং পোর্টটা ইউজ হয়েছে, তার মানে এটা ইউজ হয়েছে। তো এরকম ইউজ ছাড়া প্রোডাক্টও আসে আমাদের কাছে অনেক সময়। এই যে যেমন এইট এ, আপনাদের যদি দরকার পড়ে তাহলে অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি, রাধুকা ইন্টারন্যাশনাল। হ্যাঁ, আপনারা অনায়াসে চলে আসতে পারেন। আমাদের এখানে যেই ধরনের মডেল আছে আমরা সব বৃহস্পতিবারে চমৎকার একটি অফারে দিব ইনশাল্লাহ। বৃহস্পতিবার দিন রাত্রে ওই ভিডিওটা আপনারা দেখে শুক্রবার দিন ইনশাল্লাহ অফারে কিনতে পারবেন। আর কালকে একটা প্রাইজের আইডিয়া পেয়ে যাবেন গা। আজকে যেমন একটা আইডিয়া দেওয়ার জন্য পিক্সেল সিক্স আসছে, যেটা আমাদের ছিল না, তেইশ হাজার পাঁচশো হয়ে গেছে, দাম আরও বাড়বো। মার্কেটে এখন চব্বিশ পঁচিশ হাজার চলে। সেভেন আছে, সেভেন এ আছে, এই যে এইট প্রো ব্লু কালারটা শেষ হয়েছিল, এখন কিন্তু আছে। যদি এই ধরনের মডেলগুলো লাগে তারপরে আপনারা যোগাযোগ করতে পারবেন। আইফোন আমাদের কাছে অথেন্টিক একটা আসছে, নাইনটি থ্রি আমেরিকান ভেরিয়েন্ট, দুশো ছাপ্পান্ন জিবি, এটাও চমৎকার প্রাইজে আপনারা পেয়ে যাবেন। যদি এখনও কারো দরকার পড়ে স্ক্রিনশট দিবেন, আমি হোয়াটসঅ্যাপের ঠিকানাতে হোয়াটসঅ্যাপে দিলে আমি ওটার নাম সহ আপনার ঠিকানা মিকানা দিলে আমরা ওইখানে টোটাল ভিডিও করে আবার একটা পাঠাবো, তারপরে কনফার্ম করতে পারবেন ভাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আমাদের এখানে আসবেন। এস টোয়েন্টি টু আমাদের কাছে শেষ পর্যায়ে, অল্প কিছু ফোন আছে, যদি কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।